হাই, সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ফটাফট। কি করছ সবাই, শুয়ে পড়লে নাকি? হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি এসো। জানি একটু রাত হয়েছে, কিন্তু তোমরা জানি তোমরা আসবে, আমার এই ভরসাটা আছে তোমাদের প্রতি। হ্যালো, আর কে কে কালকে সোমবার, তো কে কে যাচ্ছ ভোলে বাবা? কাল আমি যাব। ভোলে বাবা ঠিক না, অতটা হাঁটার আমার সাহসও নেই, না পারব না। অবশ্য যেয়ে দেখিনি, গেলে পারব না এমনটা তো নয়, মনে হয় পারব, কিন্তু যে যাবার সাহসটা এখনো পর্যন্ত হয়নি। এখানে এসেই এই শিবথানেই জল ঢালবো। একটা ভাই, একটা বন্ধু এসছে, কেমন আছো? কথা। কাল আমি যাব শিবের মাথায় জল ঢালতে। হুম। আচ্ছা, একদম নখ কেটে নিরামিষ খেয়ে আচ্ছা, আর কি শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খায়, আমরা খাই না, এক আধদিনই আমি খাই। কে কে নিরামিষ শ্রাবণ মাসে খাও? অনেকেই নিরামিষ, পুরো মাসটা নিরামিষ খায় তো। কে কে কোথায় কোথায় জল ঢালতে যাচ্ছে বলো? আমি তো যাচ্ছি আমাদের এখানে শিবধানে। দেখতেছো? হাই, বলো। এই তো দুটো বন্ধু।
কেমন আছো? অবশ্যই কমেন্ট করো। বুঝবো কি করে? জানার জন্য এসেছি তোমাদের সাথে কথা বলতে, এই রাত্রিবেলা আড্ডা দিতে, কথা বলতে। আজ আমি দোকান থেকে, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো দোকানে এসেছি, দোকান থেকে লাইভ করছি। কেউ বলছো না তো কে কে যাচ্ছ বলো? কালকে না কেউ যাচ্ছে না? কেউ তো যাবেই, যাবে তো বটেই। আচ্ছা আমরা দুজন মিলেই বসে গেছি লাইভে। সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হচ্ছে, আস্তে আস্তে ঘুমিয়ে যাচ্ছ নাকি? বলো কি করছো? বসে আছো? আমিও তোমাদের এই বসে আছি। 10টা বাজছে, 1:53। কে কে কুরকুরে খাবে বলো? ওকে কথা না বললে আমি একা একই কি করে বলবো কথা? হ্যাপা ভাবো না তা বলে একা একা বকে যাচ্ছি। দুজন কে কে আছো কমেন্ট করো।
তো এখন দোকান বন্ধ করার সময় হয়ে গেছে, রাত 10টা বাজছে। Bye, good night.